Welcome to education life YouTube channel থেকে স্যার। আজকে আমরা গুণ করার একটি বিশেষ পদ্ধতি মাত্র তিন সেকেন্ডে বড় বড় গুণ করব। দেখো যে দুই অঙ্কের যে কোনো সংখ্যাকে যদি নিরানব্বই দিয়ে গুণ করা যায় তাহলে উত্তরটা কীভাবে হবে। আমরা প্রথমে কি করব, এখান থেকে এক কম নেব, অর্থাৎ এক যদি বিয়োগ করি তাহলে কত হচ্ছে পঁয়তাল্লিশ, এবং এই যে পঁয়তাল্লিশ হলে এই পঁয়তাল্লিশটা এইখানে বসিয়ে দিতে হবে, পঁয়তাল্লিশটা আবার বিয়োগ করতে হবে, বিয়োগ করলে কত হচ্ছে এখানে চার, এখানে হচ্ছে পাঁচ। তাহলে এই উত্তরটা কত হবে? উত্তরটা হবে চার পাঁচ পাঁচ চার, অর্থাৎ চার হাজার পাঁচশো চুয়ান্ন। তাহলে যে কোনো দুটো গুণ গুণ করলাম, দুই অঙ্কের দুটি একটি সংখ্যাকে নিরানব্বই গুণ করে চার হাজার পাঁচশো চুয়ান্ন চলে আসলো। আমরা তোমরা যে কোনো অঙ্ক এখানে টেস্ট করে নিতে পারো। এই অঙ্কটার ক্ষেত্রে আছে, তো আমরা এখানে তিন অঙ্কের তিন অঙ্কের সংখ্যাকে নিয়ে নশো নিরানব্বই দিয়ে গুণ করলে কত হয় সেটা একই রকমভাবে করে ফেলবো এবং তারপরে দেখাবো যে গুণটা ঠিক হয়েছে কিনা, এবং যে কোনো সংখ্যা দিয়ে তোমরা কিন্তু টেস্ট করতে পারো। এখানে একই রকমভাবে কত করবো, মাইনাস এক করলে কত হচ্ছে সাতশো একাশি হচ্ছে, এবং এই সাতশো একাশিটা যদি এখান থেকে বিয়োগ করে দেওয়া যায় তাহলে আট, এটা এক, এটা কত হচ্ছে দুই, তাহলে কত হলো এই উত্তরটা আমরা বলতে পারবো সাত আট এক দুই এক আট। তোমরা চেক করে নিতে পারো, উত্তরটা কিন্তু ঠিক হয়ে গেছে। তাহলে খুব মাত্র তিন সেকেন্ডের মধ্যে আমরা কিন্তু দুই অঙ্কের তিন অঙ্কে এভাবে সংখ্যাকে নিরানব্বই নশো নিরানব্বই এভাবে গুণ করে কিন্তু পারবো। আমরা তাহলে প্রথমে এই গুণটা চেক করি ঠিক হলো কিনা। আমরা যদি বলি যে নিরানব্বইকে ছেচল্লিশ দিয়ে যদি গুণ করা যায় এই উত্তরটা আসে কিনা একবার চেক করি। ছয় নং কত, ছয় নং চুয়ান্ন, চার হাতা হলো পাঁচ, ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন আর পাঁচে কত হয়, চুয়ান্ন আর পাঁচে হচ্ছে উনষাট। এবার চার নং কত, ছত্রিশে ছয়, হাতা হলো তিন, চার নং ছত্রিশ আর তিনে কত হলো উনচল্লিশ। দেখো চলে এসছে চার, ছয় নয় কত, এটা পনেরো, পাঁচ হাত থাকলো এক, দশ, পনেরো পাঁচ হাত থাকলো এক, দেখো চলে এসছে চার পাঁচ পাঁচ চার, অর্থাৎ এই উত্তরটা কিন্তু মিলে গেল। তাহলে আমরা গুণ করে যে কোনো এই গুণ করে চেক করে নিলাম, এই বড় সংখ্যার ক্ষেত্রে তোমরা চেক করে নিও। এবার আমরা এখানে যে কোনো নাম্বার তোমরা যা খুশি বলো, ধর ধরলাম যে এখানে এইটটি থ্রি অর্থাৎ তিরাশিকে আবার নশো নিরানব্বই নিরানব্বই দিয়ে গুণ করলে উত্তরটা কী হবে, মাইনাস এক করবো, কত হলো বিরাশি, এই বিরাশিটা এখানে বসাবো, কত হলো সাত এক, অর্থাৎ উত্তরটা কত হতো আট হাজার দুশো সতেরো। এক তিন সেকেন্ডের মধ্যে অঙ্ক হয়ে যাচ্ছে। বড় ক্ষেত্রে তোমরা চেক করে নিও এবং যে কোনো যে কোনো নাম্বার দিয়ে কিন্তু তোমরা অঙ্কটা চেক করে নিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আশা করতে পারি। দেখা হচ্ছে পরে ভিডিওতে।